আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও একটি সুস্থ সবল ছাগলের স্বাভাবিক তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস, নাড়ীর স্পন্দন, ঋতু, কামোত্তেজনার স্থায়ীকাল, গর্ভধারণকাল ও দুগ্ধদানকাল সম্পর্কে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, একটি সুস্থ সবল ছাগলের স্বাভাবিক তাপমাত্রা হলো একশো এক দশমিক তিন ডিগ্রি ফারেনহাইট থেকে একশো চার দশমিক নয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত এবং শ্বাস প্রশ্বাস মিনিটে বারো থেকে বিশ, নাড়ীর স্পন্দন মিনিটে সত্তর থেকে নব্বই বার। এরপর আসেন ছাগলের ঋতু বা কামোত্তেজনের স্থায়ীকাল। একটি ছাগলের যখন গরম হয় বা হিটে আসে, এর উত্তেজনা থাকে কয়েক ঘন্টা এবং এরপরে আবার পুনরায় ছাগল হিটে আসে বা উত্তেজনার সময় হয় একুশ দিন পর। বাচ্চা প্রসবের পর, অর্থাৎ ছাগল যখন বাচ্চা দেবে এরপর কতদিন পর সে গরম হয় বা ডাকে আসে। এরপর ছাগল তিন থেকে চার সপ্তাহ পর, আপনার বাচ্চা দেওয়ার তিন থেকে চার সপ্তাহ পর ছাগল হিটে আসে বা গরম হয়। এবং ছাগলের গর্ভধারণকাল ও দুগ্ধদানকাল কতদিন? একটি ছাগলের গড় গর্ভধারণকাল একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন। একটি ছাগি একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যেই বাচ্চা দেয় এবং গড় দুগ্ধদানকাল হলো নব্বই থেকে একশো দিন। একটি ছাগল বাচ্চা প্রসবের পর সে দুধ দেয় বা দুধ দেওয়ার সময়সীমা সময়কাল থাকে নব্বই থেকে একশো দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেকেই জানে না যে একটি সুস্থ সবল ছাগলের শরীরের তাপমাত্রা কত থাকে, মিনিটে শ্বাস প্রশ্বাসের গতি কত থাকে, নাড়ীর স্পন্দন কত থাকে এবং ছাগি যখন ডাকে আসে, হিটে আসে, এটা কতক্ষণ পর্যন্ত স্থায়ী থাকে এবং এরপর কতদিন পর আবার হিটে আসে বা ডাকে আসে এবং বাচ্চা প্রসবের কতদিন পর ছাগল ডাকে আসে বা হিটে আসে এবং ছাগল যখন গর্ভবতী হয় সে কতদিন গর্ভবতী থাকে এবং কতদিন পর বাচ্চা দেয় এবং কতদিন দুধ দেয়। আলোচনা এই ছোট্ট একটি আলোচনা করা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা এত সঙ্গে ছিলেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। শেষ করব, তার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে পরবর্তী এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।